কালার গ্যারান্টি থাকে। কালার আছে অনেকগুলো, অনেকগুলো ডিজাইন আছে, কোয়ালিটি ভালো। ওগুলোর বলে নেকলেস আছে। এখানে কিছু চোকার আইটেম আছে, আবার ঝুমকা দেওয়া একটা কিছু তাজ আছে মাত্র 60 টাকা।
এখানে কিছু কানের দুলের কালেকশন আছে, সুই সুতা কানের দুলের মধ্যে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন। এগুলো হচ্ছে ব্রাইডাল সেট।
তারপরে এদিকে আছে রেমবো পাথর, আবার কিছু জড়ো আছে বড় সেট, এগুলো
আচ্ছা, এটা হচ্ছে জরোয়া বড় সেট। ওই সীতাহারের কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, চেনের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে ভাইদের কাছে।
অসংখ্য ডিজাইন। চিকন, এটা 2 বছর গ্যারান্টি, আর এগুলো এমনি হচ্ছে 6 মাসে।
এই পাশে কিছু সীতাহারের মধ্যে আরো কিছু কালেকশন রয়েছে, কাছ থেকে দেখাই অসংখ্য অসংখ্য কালেকশন ডিজাইন রয়েছে। তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদন আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দর্শক, যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতেছেন, কোথায় কম দামে, সব থেকে কম দামে ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে পারবেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে ধারণা দেব একদম চিপ রেটে ইমিটেশন জুয়েলারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কত টাকা পুঁজি লাগবে, কি কি প্রোডাক্ট আছে, A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, ইমিটেশন জুয়েলারি তো বিশাল বিশাল কালেকশন ভাই, দেখতেছি তো মনে হয় স্বর্ণের দোকানে আসছি আমি।
জি জি।
আচ্ছা ভাই, আপনার ইমিটেশন জুয়েলারি শুরুটা কোথা থেকে করবো ভাই?
শুরুতে দেখেন এখানে অনেকগুলো নেকলেস আছে,
আচ্ছা, নেকলেসের কালেকশন আছে। আচ্ছা
এই ধরনের কিছু প্রোডাক্ট আছে, এগুলো নিয়ে সেল করতে পারবে।
আচ্ছা, তো
এটা 2 বছর কালার গ্যারান্টি থাকে।
এটা 2 বছরের কালার গ্যারান্টি থাকবে।
জি, আর এটা 380 টাকা রেট আর কি,
আচ্ছা, এটা হচ্ছে 2 বছরের গ্যারান্টি, 380 টাকা প্রাইস।
80 টাকা এটার দাম। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে আর কি,
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, এক একটা আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, আবার এই আলাদা আলাদা ডিজাইন,
এগুলো হচ্ছে প্রাইস কি একদম সব সেম থাকবে?
হ্যাঁ সেম না কিছু, এটা আবার একটু কোয়ালিটি ভালো, এটা 420 টাকা পড়বে।
420 টাকা। আচ্ছা, এর কালার গ্যারান্টি থাকবে কতদিন?
কালার 2 বছর কালার গ্যারান্টি।
2 বছরের মধ্যে কিছু হলে রিটার্ন নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাই, এগুলোকে কি বলে?
আবার এগুলোর বলে নেকলেস আছে,
নেকলেস। আচ্ছা, সাথে আবার কানের দুলও আছে, কানের দুল এবং নেকলেস আছে।
কানের দুল আছে, নেকলেস আছে।
আচ্ছা
জি, আবার এখানে কিছু চোকার আইটেম আছে, এগুলো কণ্ঠ চোকার বলে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার চোখার আইটেম। আচ্ছা, এর প্রাইসটা কিরকমের থাকবে?
জি, এগুলো এটা 340 টাকা।
340 টাকা।
340 টাকা। যারা নিয়ে বেচবে তারা 400 টাকা 500 টাকা বেচবে।
আচ্ছা, এগুলো যারা বিক্রি করবে খুচরো তারা 400 থেকে 500 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি। এখানে কিন্তু আবার সাথে আবার দুলও রয়েছে,
এটা আছে হাসলি, হাসলি আবার ঝুমকা দেওয়া, এটা 420 টাকা,
ঝুমকো দেওয়া আছে সাথে। 420 টাকা টোটাল সেটটা হচ্ছে আপনার 420 টাকা।
420 টাকা।
আচ্ছা, এটা নিয়ে তো 600-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি জি। আবার এগুলো আছে একটু কম দামের মধ্যে 120 টাকা করে, মাত্র 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা,
তারপরে আছে এখানে কিছু পাথরের আছে, পাথরের,
পাথরের আইটেম। আচ্ছা, পাথর তো গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাথরও গ্যারান্টি থাকে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে?
এটা পড়বে 340 টাকা।
340 টাকা। ওকে।
আবার কিছু মঙ্গলসূত্র আছে, এগুলো মঙ্গলসূত্র বলে, এগুলো আমি খুলে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে মঙ্গলসূত্রের মধ্যে কি কিছু কালেকশন আছে।
এই যে এই ধরনের কোয়ালিটি আছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে?
550 টাকা, 550 টাকা।
550। ভাই এটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা নিয়ে 900, 1050 এরকম বেচতে পারি, 1050 টাকা দিয়ে।
1000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। আচ্ছা ভাই, তো এরপরে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
আবার এক্সট্রা কিছু তাজ আছে, হ্যাঁ এগুলো মাথার তাজ, এই তাজ আছে
তাজ। আচ্ছা, এটা হচ্ছে মাথার তাজ। ওকে, এগুলো আমি যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই কালেকশনগুলো, এগুলো হচ্ছে আপনার মাথার তাজ। আচ্ছা, এর প্রাইসটা কিরকমের থাকবে ভাই?
250 টাকা। আবার কিছু কণ্ঠ চিকন কণ্ঠ আছে, কণ্ঠগুলো
এগুলো হচ্ছে মাত্র, আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, মাত্র 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, 250 টাকার মধ্যে সুন্দর আছে, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
আবার এগুলো একটু হাই কোয়ালিটি আছে, এগুলো আছে 650 টাকা, জিপি কালার
আচ্ছা আচ্ছা, এর মধ্যে যেগুলো একটু ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
ওকে,
তারপরে আবার কিছু কানের দুল আছে,
আচ্ছা, এখানে কিছু কানের দুলের কালেকশন আছে। কানের দুলের প্রাইসটা কিরকমের থাকবে ভাই?
কানের দুলের প্রাইস হলো মাত্র 60 টাকা জোড়া।
মাত্র 60 টাকা জোড়া। আচ্ছা, মাত্র 60 টাকা জোড়া।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। আবার সুই সুতা কানের দুল আছে এই সাইডে, সুই সুতা,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সুই সুতা কানের দুলের মধ্যে। আচ্ছা, এইগুলোর প্রাইস কিরকমের থাকবে ভাই?
এইটাও একই রেট 60 টাকা, অনলি 60 টাকা।
60 টাকা, মাত্র 60 টাকা। এই পাশে যে আরো কিছু কানের দুল আছে, এটা হচ্ছে, এগুলো হচ্ছে 60 টাকা।
এগুলো 60 টাকা জোড়া।
এই পাশে আমি কিছু আংটির কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, আংটিগুলো আছে হলো 50 টাকা, 40 টাকা, 80 টাকা।
40, 50 টাকা, 80 টাকা। আচ্ছা
আবার এখানে কিছু কোয়ালিটি আছে কাটাই আংটি, এগুলো আছে শুধু 60 টাকা।
আচ্ছা, শুধু 60 টাকা। এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এগুলো নিয়ে 150 টাকা, 120 টাকা বেচতে পারবে।
150 টাকা, 120 টাকা। আচ্ছা, তো ভাই এই ঠিকানাটা একটু বলে দেন, এই ঠিকানাটা।
আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার সোলেমান টাওয়ার, আমানিয়ার অফিসে। সোলেমান টাওয়ার,
আচ্ছা, ঢাকা চকবাজার সোলাইমান টাওয়ার, আরমানিয়ার অপোজিট সাইডে।
সোলেমান টাওয়ার, আমানিয়ার।
এছাড়া যারা দেখা গেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে চায়, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
2000 টাকার মধ্যে অর্ডার করলে নেওয়া যাবে।
আচ্ছা, মাত্র 2000 টাকার অর্ডার করলে এখান থেকে নিতে পারবে।
জি
তো ভাই এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন।
হ্যাঁ, চুড়ি আছে, মোটা আছে, চিকন আছে।
আচ্ছা আচ্ছা, চাই যে মোটা চুড়ির মধ্যে কালেকশন আছে সুন্দর। এই মোটার মধ্যে প্রাইসটা কিরকম থাকবে?
এটা পড়বে 450 টাকা, এটা পড়বে 280 টাকা।
450 টাকা, 280 টাকা।
আর এই কিছু ঘড়ি চূড় আছে, এটা আছে হলো 260 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ঘড়ির কালেকশন। আচ্ছা, ঘড়ির ডিজাইন করা, এটা কত টাকা পড়বে?
হ্যাঁ, এটা 260 টাকা পড়বে।
260 টাকা। ওকে, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের স্টাইল আছে, এগুলো কালার গ্যারান্টি থাকবে।
ওগুলো কালার গ্যারান্টি কিন্তু। আর রুলি আছে, কিছু
আচ্ছা, রুলি আছে, রুলির প্রাইস কিরকমের থাকবে?
রুলি পড়বে এখন বর্তমানে রেট হচ্ছে 230 টাকা, কিছু আছে 150 টাকা।
230 টাকা। এগুলো হচ্ছে আবার 150 টাকা। যারা একটু কম দামের মধ্যে চাচ্ছেন তারা এগুলো হচ্ছে 150 টাকা। ওকে,
তারপরে কিছু বিয়ে ব্রাইডাল সেট দেখাতে চাচ্ছি, এগুলো নিতে পারো।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্রাইডাল সেট।
হ্যাঁ, এগুলো আছে 1450, এটা আছে 1350।
ওকে, 1450, 1350। ওকে,
তারপরে এগুলো আছে হলো 1450 টাকা টিকলি সহ, এটাও টিকলি সহ 1250 টাকা।
টিকলি সহ, এটা হচ্ছে টিকলি সহ 1250 টাকা।
আর এটাও 1250 টাকা। কিছু ভালো কানেকশন আছে।
ওকে,
তারপরে এদিকে কিছু জুয়েলারি আছে, এগুলো দেখতে পারেন। এই যে
ওয়াও, একটা কালেকশন ভাই। এটা কত টাকা ভাই?
এটা 1450, কণ্ঠ চিকেন মতো।
মাত্র 1450 টাকা। এত সুন্দর কালেকশন মাত্র ভাই, এটা তো কালার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি। তারপরে এদিকে আছে রেমবো পাথরের কিছু ডিজাইন, 1450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে র্যাম্বো পাথরের ডিজাইন, এটা হচ্ছে মাত্র 1450 টাকা। ভাই এটা নিয়ে কত টাকা? 3000 4000 টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবে,
হ্যাঁ, 2500 3000 টাকা বেচতে পারবেন।
চোখ বুজে বিক্রি করতে পারবে, আর যে কারো পছন্দ হবে এত সুন্দর ডিজাইন দেখে। ওকে, এরপরে আমরা আরো কিছু ডিজাইন দেখবো, এর মধ্যে অসংখ্য অসংখ্য।
এগুলো দেখুন। তারপরে আরো এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এগুলো
এটা কত টাকা ভাই?
এটা হলো 1500 টাকা, টায়রা সহ 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 1500 টাকার মধ্যে। এই একটা 1200 টাকা।
আর এটা আছে 1200 টাকা।
এটা হচ্ছে লাল পাথর বসানো আছে, লেহেঙ্গা টেহেঙ্গার সাথে এগুলো ভালো মানাবে।
এগুলো লেহেঙ্গা টেহেঙ্গার সাথে পরতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 1250 টাকা। ওকে,
আবার কিছু জড়ো আছে বড় সেট,
আচ্ছা, এটা হচ্ছে জরোয়া বড় সেট। ওকে, এর প্রাইসটা কিরকমের থাকবে?
এগুলো নিতে পারবে। এটা পড়বে 1900 টাকা টিকলি।
এটা পড়বে মাত্র 1900 টাকা টিকলি সহ। ওকে,
তারপরে এখানে কিছু কালেকশন আছে, এইটা 1450।
আচ্ছা, 1450। এর সাথে আমরা কি কি পাচ্ছি?
টিকলি পাচ্ছেন, কণ্ঠচিক, কানের দুল, ইউবেলটা।
আচ্ছা, একসাথে চারটা আইটেম পাচ্ছি। ওকে,
তারপরে এদিকে কিছু ই আছে, সীতাহার আছে,
সীতাহারের কালেকশন। ওই সীতাহারের কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য ডিজাইন আছে, এগুলো ভালো কালেকশন।
আমি যদি একটু কাছ থেকে সীতাহারের কালেকশনটা দেখাই, এর ভাই এগুলোর প্রাইস কিরকমের পড়বে ভাই?
900 টাকা। এটা পড়বে 550 টাকা।
550 টাকা। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
320 টাকা থেকে শুরু, এখান থেকে 320 টাকা।
মাত্র 320 টাকা। আচ্ছা, মাত্র 320 টাকা থেকে সীতাহারের কালেকশন, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
ডিজাইন আছে,
তো চাইলে আপনাকে কল দিয়ে ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবে।
হ্যাঁ,
ওকে ভাই, এরপরে আমরা কোন কালেকশন দেখবো? চেনের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে ভাইদের কাছে, চিকন মোটা অসংখ্য কালেকশন।
চিকন আছে, মোটা আছে।
প্রাইসটা কিরকমের থাকবে চেনের?
চিকনটা আছে 130 টাকা, আর বেনি আছে হলো 170 টাকা, আর মোটাটা আছে 220 টাকা।
130 টাকা, 170 টাকা, আর মোটা হচ্ছে 220 টাকা। ওকে, এই পাশে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি ভাই?
আচ্ছা, ব্রেসলেট আছে, এগুলো ডাবল সীতাহার,
ডাবল সীতাহার। এরকম এর প্রাইস কিরকমের থাকবে ভাই?
এটা 750 টাকা।
750 টাকা। ওকে, আর 1050 টাকা।
এটা পড়বে হলো 1050,
আচ্ছা, উপরে যে পুঁথির কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এর প্রাইসটা কি?
1250 টাকা,
1250 টাকা। ওকে, এই পাশে যে একটা পাথরের, এটা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
ওকে, উপরে যে আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিরকম প্রাইস থাকবে?
এটা 1050।
1050 টাকা। আচ্ছা, এরপরে ভাই আমরা কোন কালেকশন গুলো দেখবো?
এদিকে কিছু ব্রেসলেট আইটেম আছে, এগুলো জিপি কালারের মধ্যে, এগুলো ভালো।
আচ্ছা, এই সুন্দর সুন্দর ব্লেস ভাই, এরগুলোর কালার থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
গ্যারান্টি তো? উঠে গেলে কিন্তু ফেরত।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো গ্যারান্টি থাকবে। কতদিনের গ্যারান্টি থাকবে ভাই?
এটা 2 বছর গ্যারান্টি, আর এগুলো এমনি হচ্ছে 6 মাস 1 বছর।
আচ্ছা, 2 বছর 6 মাস 1 বছর। আচ্ছা, তো ভাই প্রাইসটা কিরকমের থাকবে?
এটা পড়বে 180 টাকা, আর এটা পড়বে হলো 140 টাকা।
140 টাকা, 180 টাকা। আচ্ছা,
আর বেনি ব্রেসলেট আছে 90 টাকা, খালি 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে 70 টাকা।
ওকে, মাত্র 70 টাকা। ওকে, এই পাশে কিছু সীতাহারের মধ্যে আরো কিছু কালেকশন রয়েছে, যদি আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর, ভিতরে পাথর দেওয়া আছে, প্লাস হচ্ছে এগুলো কালার গ্যারান্টি তো থাকবে ভাই?
জি জি,
কালার গ্যারান্টি থাকবে। এর প্রাইসটা কিরকমের পড়বে ভাই?
এটা পড়বে 750, আর 480 টাকা।
এটা হচ্ছে 750 টাকা। ওকে, আর এটা হচ্ছে 480 টাকা। ওকে, সীতাহারের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন আছে।
আবার এই যে লকেট আছে, কিছু লকেটের মধ্যে
আচ্ছা, লকেটের মধ্যে হচ্ছে সীতাহার, এর প্রাইসটা কিরকমের পড়বে?
এটা পড়বে 420 টাকা।
420 টাকা। Okay, uncommon uncommon design, uncommon uncommon colour, সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, uncommon design.
এগুলো হচ্ছে ভাই এটা পড়বে কত টাকা?
এটা পড়বে 600 টাকা, এটা 800 টাকা পড়বে।
600 টাকা। পাশে এটা 800 টাকা। আচ্ছা, এই যে আপনার হাতে ওয়াও একটা কালেকশন ভাই, 600।
এটা 650 টাকা।
ভাই এগুলো তো 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এগুলোর মধ্যে কালার। জি জি, ভিডিও করা।
আচ্ছা,
এদিকে আরো ডিজাইন আছে।
এই আর একটা সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আমি যদি কাছ থেকে দেখাই অসংখ্য অসংখ্য কালেকশন ডিজাইন রয়েছে, আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। ভাই এই পাশে যে কালেকশনগুলো এগুলোকে কি বলে ভাই?
এগুলো আছে এমনিতে নর্মাল সেটগুলো আর কি, 120 টাকা,
নর্মাল সেট। আচ্ছা, যারা নর্মালের মধ্যে চাচ্ছেন মাত্র 120 টাকার মধ্যে এই সেটগুলো নিতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা।
120 টাকার মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। আচ্ছা, পাশে এই যে এগুলো হচ্ছে মাথার টিকলি।
টিকলি এগুলো 30 টাকা, 30 টাকা।
ওকে, মাত্র 30 টাকা। এই টিকলিগুলো নিতে পারবেন মাত্র 30 টাকা করে। আচ্ছা, এই যে গলার হার যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত টাকা?
এটা হচ্ছে 240 টাকা।
240 টাকা। সাথে থাকবে আপনার কানের দুল, কানের দুল টিকলি।
টিকলি, কানের দুল।
আচ্ছা, 240 টাকা। ওকে, এর মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে।
সব থেকে
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার সিলভার কালারের।
এই মালটা বেশি চলতেছে, এটা 150। হ্যাঁ, 150।
এটা কত টাকা? মাত্র 150 টাকা। এবার পার্পেল একটা স্টোন বসানো আছে। আচ্ছা, স্টোনের মধ্যে পিঙ্ক কালার স্টোন বসানো আছে।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার,
এর প্রাইস কিরকম থাকবে?
এটা হচ্ছে 240 টাকা। এগুলোর মধ্যে অনেক কালার আছে।
240 টাকা। এর মধ্যে কিন্তু অনেক অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। আমি যদি একটু কাছ থেকে দেখিয়ে দেই, দেখেন এগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য কালার রয়েছে, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, ডিজাইন সম্পূর্ণ আলাদা আলাদা ডিজাইন, আনকমন ডিজাইন। তো ভাই শেষবারের মতো ঠিকানাটা আবার একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, আমানিয়ার সামনে, সোলেমান টাওয়ার, বিকে জুয়েলারি দোকানের।
আচ্ছা আচ্ছা, তো আপনার শপের নাম হচ্ছে বিকে জুয়েলারি।
বিকে জুয়েলারি।
আচ্ছা, ওকে।